Sony old মডেলের টেলিভিশন, problem টা হচ্ছে power okay, stand by no one, অর্থাৎ স্ট্যান্ড বাই রিলিজ হচ্ছে না। problem যেটা সেটা আপনাদেরকে দেখাবো এক ডাইরেক্ট যেখানে problem টা হচ্ছে, অর্থাৎ ফার্স্টে যে আমার রিমোট বা কিবোর্ড থেকে যে পাওয়ার বাটন চাপ দিলে যে পালসটা আমার যে রেগুলেটিং আইসিটায় যায় সেই আইসিটারই problem. এখানে দেখছেন একটা আইসি ছিল, ছোট্ট একটা আইসি, আপনাদের যদি আমি একটু দেখাই যে এই আইসিটা ছিল, এইটার problem ছিল। তো এইটার যে ভোল্টেজটা আমি আলাদা একটা ইউনিভার্সাল মাদারবোর্ড থেকে নিয়ে নিয়েছি। দেখুন এখান থেকে 3.3 ভোল্ট ওই আইসিতে দিয়ে দিচ্ছি। আমি ডিটেলস আপনাদেরকে পরে দেখাচ্ছি, আগে দেখাই যে দেখেন এখান থেকে একটা ভোল্টেজ এই রেগুলেটিং আইসি অর্থাৎ সিস্টেমটা অন করার জন্য, অর্থাৎ রিমোট থেকে যখন আপনি পাওয়ার বাটনটা প্রেস করেন তখন এইখানে যে একটা আইসি আছে ওই আইসিটা ফার্স্টে অন করে, তারপর আপনার বাদ বাকি সিস্টেম বা পাওয়ারটা ফার্স্টে চালু হয়। দেখুন এই আইসিটা হচ্ছে আপনার পুরো বোর্ডটাকে কন্ট্রোল করছে, অর্থাৎ ফার্স্টে স্টেপটা হচ্ছে রিমোট থেকে যখন পালস করা হয় এই আইসিতেই যায়। তো এই আইসিটা পালস না দিলে কিন্তু আপনার সিস্টেম বা পাওয়ারটা অন হবে না। আগে তো পাওয়ার অন হবে, এই আইসিতে পালস যাওয়ার পর পাওয়ারটা অন হবে, তারপরে বাদ বাকি আপনার সিস্টেম অন হবে। তো এই আইসিটার problem টা আমি সমাধান করেছি একটা ইউনিভার্সাল মাদারবোর্ড থেকে। আমি যদি আপনাদেরকে দেখাই যে ইউনিভার্সাল মাদারবোর্ডে কিন্তু আমি 12 ভোল্টের লাইন দিছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন এখানে আমি 12 ভোল্ট কারেন্ট কানেকশন দিয়েছি একটা চার্জার দিয়ে, সেখান থেকে ওই ইউনিভার্সাল মাদারবোর্ড থেকে 3.3 ভোল্ট কিন্তু আমি এই এখানে যে আইসিটা ছিল ওই আইসিটার এখানে আমি কিন্তু ভোল্টেজ দিয়ে দিয়েছি, যার জন্য কিন্তু আমার সেটটা কিন্তু রেডি হয়েছে। কিন্তু স্ক্রিনটা অত ভালো ক্লিয়ার না, তো দেখে মনে হচ্ছে এটা বেজেরও problem হতে পারে, যে আবার স্ক্রিনটা একটু অন্য টাইপের আছে, এটার বিষয়ে পরে আসছি। তো এ বিষয়ে সমাধান আমি পরে দেখাচ্ছি। হ্যাঁ, দেখে মনে হচ্ছে বেজের problem, যাই হোক এটা পরে দেখা যাবে। আগে হচ্ছে আমাকে সিস্টেম যেটা আমি ওই ইউনিভার্সাল মাদারবোর্ড থেকে যেটা আমি ঠিক করেছি ওইটা আমার এখান থেকে চেঞ্জ করে দিতে হবে। তো অর্থাৎ ওই ইউনিভার্সাল মাদারবোর্ড অর্থাৎ এলইডি টিভির মাদারবোর্ডটা তো আমার এই টেলিভিশনের ভিতর তো দেওয়া যাবে না, তার জন্য আলাদা একটা সিস্টেম করতে হবে। তো আমার সিস্টেমটা করার জন্য আমাকে তিনটা কম্পোনেন্ট ব্যবহার করতে হবে। সরি, তিনটা না, আমি অবশ্য চারটা কম্পোনেন্ট অথবা তিনটাও ব্যবহার করতে পারি। তো যে কম্পোনেন্ট আমি ব্যবহার করব আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখুন প্রথমত আমি যদি আপনাদের দেখাই যে এখানে 3.3 ভোল্ট দেওয়ার জন্য আমি আলাদা কিছু কম্পোনেন্ট ইউজ করব, ট্রানজিস্টার ইউজ করব, রেজিস্ট্যান্স ইউজ করব, দুটো জেনার ইউজ করব। এগুলো 2655 3.3 ভোল্টের একটা জেনার ডায়োড আর হচ্ছে একটা রেজিস্ট্যান্স, তো এগুলো ইউজ করব।
এটা ইউজ করার একটাই কারণ ওই এই ইউনিভার্সাল মাদারবোর্ডটা এই টেলিভিশনের ভিতরে তো দেওয়া যাবে না, তো এখানে আলাদা একটা সিস্টেম আমাকে করে নিতে হবে। তো ওই আইসিটার যে কাজটা ছিল সেই আইসির কাজটা কিন্তু এই কম্পোনেন্টগুলোই করবে, আলাদাভাবে যে ম্যানুয়ালি যে ট্রানজিস্টার আমি এখানে ইন করব এইগুলোই করবে, কারণ ওই ধরনের আইসি এখন আর মার্কেটে অ্যাভেলেবেল না, আর আমি যেখানে কাজ করি সেখানে তো একদমই পাওয়া যাবে না। তো তার জন্য আমি যেটা করতেছি, দেখুন এখানে আমি ট্রানজিস্টার, তারপর জিনার, তারপর হচ্ছে রেজিস্ট্যান্স ইউজ করব। রেজিস্ট্যান্সটা আমি একটু পরে বসাচ্ছি, কারণ এগুলো আগে ঠিকঠাক মতো মানে অল্প জায়গার ভিতর আমাকে এই কানেকশানটা করতে হবে, কারণ এখানে মাদারবোর্ডের উপর যে জায়গা বা কম্পোনেন্টগুলো আমি যেখানে স্থাপন করব সেই জায়গাটা কিন্তু অনেকটা ক্রিটিক্যাল। আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখেন এখানে আমি কিভাবে কানেকশানটা করে নিয়েছি। কানেকশানটা করতে অনেকটা টাইম লাগছে, কারণ এই রেজিস্ট্যান্স বা এই যে জিনার ডায়োড আছে এটার মানটা একটু মাঝে মাঝে চেঞ্জ করা লাগছিল। তো এখানে আপনারা দেখতে পারলেন যে কিভাবে আমি এখানে কাজটা কমপ্লিট করলাম। তো আমি যদি আপনাদেরকে দেখাই ছবিটা, আচ্ছা ছবি অর্থাৎ স্ক্রিন দেখানোর আগে আমাকে এইগুলো আবার ঠিকঠাক মতো পজিশনে বসাতে হবে, কারণ এই মাদারবোর্ডটা অনেকটা জায়গা জুড়ে। তো আমি সবগুলো সেট করার পরে বেসটা চেঞ্জ করব। দেখুন বেজেরও একটা problem ফার্স্টে আমার মনে হচ্ছিল, তো বেসটা খোলার পরে দেখলাম যে
দুই পদের বেজ আছে সোনির। এই যে অরিজিনালটা, এই যে আপনাদের তো খুলে একবার দেখালাম। তো এইটা তো অবশ্যই তুতে পড়ে গেছে ভিতরে, আমি দেখিয়েছি আপনাদেরকে। আর এই যে দুটো বেজ আছে, এই দুটো বেজ হুবাহু সেম না হলেও আপনার এই দুটো লাগালে আমাকে অবশ্যই একটু মডিফাই করতে হবে, এই লেগগুলো একটু মডিফাই করতে হবে। তো দেখুন এই যে বেস, তো বেসটা লাগানোর পর দেখবো যে স্ক্রিনের ওই problem টা সমাধান হয় কিনা। এই যে লাগানো হয়ে গেছে। এবার আমার এইখানে কানেকশন দিতে হবে, এই যে একটা এইখানে একটা দিতে হবে কানেকশন, এই যে এই যে একটা এখানে G2 আর ফোকাসের কানেকশন দিতে পারে, এই তারটা নেগেটিভে দিয়ে দিছি বেজের। এই যে এই ব্ল্যাক তারটা হবে এইখানে ব্যাস, আর রেড তারটা হবে এইটাই হয়ে গেছে। এবার কানেকশন দিয়ে দেখবো যে কাজ করে কিনা এই বেজ দিলে।
হচ্ছে না তো আর ভালো আসবে না।
আজ থেকে আমাকে হরতাল শুরু।
হবে না সংকট।
গানে চলাই ধৈর মাস্তি।
যাও।
এগুলোর।
বছরের বেতন।